Jamaica.
5 overs here.
Oh my god, শ্রীলঙ্কার LPL লিগে যোগ দিয়ে প্রথম ম্যাচেই ব্যাটের তাণ্ডব দেখালো বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদ। 4 কিংবা ছক্কায় 16 বলে 54 রানের ঝড়ো ইনিংস খেলে আমাদের বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদ। 16 বলে 54 রানের ঝড়ো ইনিংস খেলে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিল। প্রথমে টসে জিতে ব্যাট করতে নামার সিদ্ধান্ত নেয় ক্যান্ডেল ফ্যালকন। ক্যান্ডেল ফ্যালকনের 13 ওভার 5 বলে 3 উইকেট হারায়। তারপর 14 ওভারের মাথায় আমাদের বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদ মাঠে নামে, আর মাঠে নেমেই ভয়ঙ্কর রূপে তাণ্ডব দেখালো পুরা বিশ্বকে। যেখানে রুসেলের মতো ভয়ঙ্কর বোলার মাথা গর্জে উঠে, সেখানে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ সবাইকে মেরে তুলোধুনো করে বল সীমানার বাইরে পাঠিয়ে দেয় এবং 16 বলে 54 রানের ঝড়ো একটি বিধ্বংসী ইনিংস। 16 বলে 54 রানের এমন বিধ্বংসী ইনিংস খেলে পুরা শ্রীলঙ্কান LPL বাসীকে প্রশংসায় ভাসছেন। এমন ব্যাটের তাণ্ডব দেখে পুরা শ্রীলঙ্কানবাসী তাকে নিয়ে প্রফুল্লে আছেন। শ্রীলঙ্কান LPL Mahmudullah রিয়াদের আপনাদের ব্যাটিং কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।